হ্যালো ফ্রেন্ড, এই যে কলার মোচা, চিংড়ির চপ, এই যে ডিম, ডিমের চপ হবে। ওই যে মশলা ওইদিকে রাখা আছে, এই যে বেসন, এই যে আলুর চপ এখন বানাতে স্টার্ট করব, এখন বানাইনি। ওই যে মাংসের চপ হবে।
কড়াই দেখা যায়, কড়াই লোকেশন তৈরি হচ্ছে।
এখন আরো লেগ পিস তৈরি হচ্ছে, এখন হয়নি।
দেখা যায় কড়াই।
তৈরি হচ্ছে। এই যে এগুলো লেগ পিস হবে, আখার মধ্যে চাপানো আছে এখন। এইগুলো সব লেগ পিস। এই যে মাংস চপ হবে এখন। আলুর চপ হবে এখন। কে কে খাবা আমার বাড়ি চলে আসো, আলুর চপ।